হ্যালো বন্ধুরা, Mahfuz Pigeon লফটের নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আমি আজকের ভিডিওটা একটু লম্বা করব অবশ্য, সব দিন একটু শর্ট শর্ট ভিডিও দেই, তো আজকের ভিডিওটা একটু লম্বাই হবে। আজকে আমার কবুতরগুলো মোটামুটি ভালো করে দেখানোর চেষ্টা করব আর কি। তো আমি আমার ইতিপূর্বে আমার চ্যানেলে আরও অনেক ভিডিও যারা নিয়মিত দেখে তারা দেখেছে যে বেশিরভাগই আমি লাল বুনো নিয়েই আমি মূলত ভিডিও করি। তো আমার আমার যে লাল বুনোগুলো সেগুলোই মূলত আমি দেখানোর চেষ্টা করি। আর পাশাপাশি আমার কিছু অরিজিনাল সবজি কালারের কিছু কবুতর আছে, যে কবুতরগুলো আমি বিভিন্ন জায়গা থেকে কালেকশন করছি। তো এই ভিডিও শুরু থেকেই আপনারা দেখতে পাইলেন যে আমি কবুতরগুলো খাবার দিচ্ছিলাম, খাবার খাচ্ছিল। এখন সেগুলা এই যে আবার এই এখন স্ট্যান্ডের পরে বসা আছে। এখানে দেখেন সবগুলোই মূলত লাল বুনো, বেশিরভাগ লাল বুনো আর অল্পগুলো সবজি কালার, যেটা জালালি সবজি জালালি নামে সবাই পরিচিত আর কি, সবাই চেনে, সেইগুলা আছে দশ পিস মতো। তো আমার কবুতরগুলো আসলে আমি শখেই পালি। এখানে আমার আমি এই যেগুলো দেখছেন এগুলো আমি এখন পার্মানেন্টলি আটকায় রাখি ঘরের ভিতরে, কারণ এটা বাইরে ওই যে আমার এখানে ঘরটা মূলত দুই রুমের, ওই পাশের ঘরে ওই পাশে দেখেন এক রুম আর এই পাশে এক রুম। তো ওই পাশে কিছু লাল বুনো, অল্প কিছু লাল বুনো আমার ছেড়ে পালা আছে, ছাড়া আছে, যেগুলো ওই ছয় পিস বা সাত পিস মতো হবে। আর বাকিগুলো সব আমি আটকায় রাখি। আটকায় রাখার কারণটা হচ্ছে আসলে এই অনেক সুন্দর সুন্দর এক একটা কবুতর এই হারায় যায়, বিভিন্ন সময় মাঠে খাবার খাইতে যায়, খাবার খাইতে গেলেও বিভিন্ন কারণে হারায় যায়। আর একটা কবুতর হারাই গেলে আসলে সেটা আর কখনো আমি ফিরে পাই না, এই যার কারণে মনের কষ্টে আর কি কবুতরগুলো আটকায় রাখছি। আর ওই পাশে কিছু অল্প কিছু কবুতর ছেড়ে পালা আছে পার্মানেন্টলি ছাড়া, আর এইগুলো পার্মানেন্টলি আটকায় রাখা ওই যে হারানোর ভয়েই আর কি মূলত আমি আটকায় রাখছি। তো এত সুন্দর সুন্দর এক একটা কবুতর হারাই গেলে আসলে মাথা খারাপ হয়ে যায়, কারণ এটা তো আর একদিনে হয়নি, অনেক কষ্ট করে আমার বানানো লাগছে, অনেক সময়ের ব্যাপার। আর এইখানে যে সবজি কালারের যে কবুতরগুলো দেখছেন এগুলো অরিজিনাল জালালি কবুতর, এগুলো আমি চট্টগ্রাম থেকে নিয়ে আসছি। আর এখানে দেখেন এক পিস আবার এক পিস নরও আছে, ওটা সবজি কালার কিন্তু বর্ডারটা লাল, খয়েরি বর্ডার। তো এই সব কিছু মিলায়ে আমার বেশ মোটামুটি লাল বুনো আছে বিশ পিস মতো, আর সবজি কালার আছে এরকম বাইরে ছাড়া আছে কিছু, আর এই ঘরে আটকানো মোটমাট বারো বারোটা মতো সবজি কালার আছে। আর এক পিস হায়দ্রাবাদি নীলিও আছে। আর এই মূলত কবুতরগুলো হচ্ছে বেশি নেই, তো যেগুলো আছে ইনশাল্লাহ আমি আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি যে আমি ভালো জিনিসটা রাখার এবং আমার কাছ থেকে যারা নেয় তারা যেন ভালো জিনিসটা পায়, এই জন্য আমি সেই চেষ্টাটা করি। এখানে দেখেন এক পিস ওই যে ঝুড়ির পরে বসা আছে, এক পিস সিলভার আছে, ওটা এক পিস সিলভার আছে এর ভিতরে আটকানো, ওটা আমি বাইরে ছেড়ে দিয়েছি অলরেডি। আর এইখানে নিচে একটা মাদি আছে সিলভারের, ওটার সাথে ওটা জোড়া করানোর জন্যই মূলত আমি ওদের আটকে রাখছিলাম। তো এখন এই যে লাল বুনোগুলো দেখছেন, অনেকেই বিভিন্ন রকম প্রশ্ন করে, বলে যে লাল বুনোগুলো আসলে এটা কোনো বুনো নয়, এটা ক্রস, এটা মিলি রেসার থেকে ক্রস করা, এই সে হাবিজুবি অনেক। কিন্তু ভাই আসলে যে যে জিনিসটা নিয়ে নাড়াচাড়া করে সে সেই জিনিসের ব্যাপারে জানে। আমি গত প্রায় বিশ বাইশ বাইশ তেইশ বছর ধরে আর কি আমি শুধু এই লাল বুনোই পালি। এই তার ভিতরে গত দুই বছর হচ্ছে আমি কয়টা সিলভার পালছিলাম, সিলভার বুনো, আর এই কয়টা সবজি কালার নিয়ে আসছি। এবছর আমি চট্টগ্রাম থেকে কয় কয় পিস সবজি কালার নিয়ে আসছি। তো এটা বিষয়টা হচ্ছে যে যারা এই যে বলে কোরাস, আসলে তাদেরকে আমি বলে বোঝাইতে পারবো না। এইগুলা অরিজিনাল বুনো কবুতর এবং এগুলার হয়তো পূর্বপুরুষ আপনার এই সবজি কালার থেকে আসছে, কিন্তু আমার কাছে শুরু থেকেই যখন লাল বুনো ছিল তখন এত ব্রাইট কালার ছিল না, তখন যেগুলো ছিল একটু ডার্ক কালার ছিল, একটু বেশি লালচে ভাব ছিল। তো ওই লালচেগুলার ভিতর থেকে আপডেট হয়েছে এগুলো। আপডেট হওয়া মানে ওইগুলোর ভিতর থেকে যেটা যেটা একটু বেশি চকচকে বের হয়েছে, সাদা কালার বের হয়েছে, আমি সেইটাকে রেখে দিয়ে আবার ওইরকম আর একটা রেখে দিয়ে দুইটাকে জোড়া মিলাইছি। এবার যখন দুইটা জোড়া মিলানোর পরে যখন তাদের বাচ্চা হয়েছে, তো বাচ্চাগুলো দেখা যায় যে তিন জোড়া বাচ্চা হলে দেখা যায় যে এক জোড়া ফুলফিল ব্রাইট কালার আসে, দুই জোড়া একটু ডার্ক আসে। তো এইভাবে আস্তে আস্তে ব্রাইট কালারের দিকে নিয়ে আসছি। আসলে এটা শুরু থেকে এরকম ব্রাইট কালার ছিল না। আর এই লাল বুনো এই যেগুলো দেখছেন, এই ব্রাইট কালারেরগুলোরই ডিমান্ড বেশি, অনেক জায়গায় পাওয়া যায় লাল বুনো, যেগুলো আসলে এত সাদা ব্রাইট কালার বা চকচকে না, ওইগুলো একটু লালচে ভাব বেশি। আর লাল বুনো আসলে খুব কমই পাওয়া যায়, এগুলো অ্যাভেলেবেল তেমন একটা পাওয়া যায় না, আর যদিও পাওয়া যায় তো এত ব্রাইট কালার মেলে না। এগুলা সব ওই ওইভাবেই আমি আর কি আপডেট করছি।
তো এই বিশ বাইশ তেইশ বছরের ভিতরে কয়েকবার অসুস্থ হয়ে মারা গেছে ভাইরাস লেগে। তারপরে আবার হয়েছে দু একটা করে, হইতে হইতে আবার এর ভিতর থেকে অনেকগুলা সেল করি, মাঝে মধ্যে বিক্রি করে দিই। বিভিন্ন জন এসে অনেক দাবি করে, অনেক ধরে যে ভাই আমার না দিলে হবে না, তাই বাধ্য হয়ে দিতে হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা বিক্রি করি, রানিং তো তেমন একটা বিক্রি করা হয় না। অনেকেই চাই, অনেকেরই দেই, কিন্তু সবাইই হয়তো দিয়ে পারি না, দিতে পারি না। আমার তো ভিডিওটা অনেক লম্বা করলাম এবার। যাই হোক, আমার নিয়মিত যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের কাছে অনুরোধ, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে ভালো লাগলে, আমার কবুতরগুলো দেখে ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন। আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার, আমার ইমেল অ্যাড্রেস, আমার ফেসবুক আইডি সব কিছুই দেওয়া থাকবে, কেউ যোগাযোগ করতে চাইলেও পারবেন। আর যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের জন্য আমি আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।